যখনই আমরা শুনি আমাদের নামে মামলা হয়েছে, তখনই আমরা অনেকেই আছে বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি চলে যায়, নানার বাড়ি চলে যায়, মামার বাড়ি চলে যায়। যদি শোনেন হঠাৎ আপনার নামে মামলা হয়েছে, সেক্ষেত্রে আপনি কখনোই কাজকর্ম ফেলে দিয়ে বন্ধ করে আপনি অন্যত্র চলে যাবেন না। আপনার ফ্যামিলির কাউকে দিয়ে যদি থানায় মামলা হয়, কাউকে দিয়ে আপনার নাম ঠিকানা বলে থানার মুন্সির কাছ থেকে একটি কপি সংগ্রহ করবেন। কপিটা নিজে ভালো মতো পড়বেন। পড়ার পরে যদি দেখেন আপনার নামে মিথ্যা মামলা হয়েছে অথবা সত্য মামলা হয়েছে, সমস্ত কথা আপনি একজন ভালো আইনজীবীর কাছে গিয়ে খুলে বলবেন। আইনজীবী যখন মামলার কপি পরে দেখবেন যে এটা জামিনযোগ্য মামলা, সেক্ষেত্রে আপনাকে যখনই আদালতে উঠাবে, 30 সেকেন্ডের ভিতরে জাজ সাহেব আপনাকে জামিন দিবে। জামিনযোগ্য মামলায় জাজ সাহেব জামিন দিতে বাধ্য। যদি দেখা যায় যে অত্র মামলাটি জামিন অযোগ্য, সেক্ষেত্রে আপনাকে উচ্চ আদালত থেকে জামিন নিতে হবে। যখনই আপনি জামিনে আসবেন, তখনই কিন্তু আপনি আবার স্বাভাবিকভাবে কাজকর্ম করতে পারবেন, বাড়িতে থাকতে পারবেন। তবে কখনোই যদি মামলা হয়, বাড়ি ছেড়ে পালানোর দরকার নাই। আপনাকে মামলা প্রথমে জামিন নিয়ে মামলা মোকাবেলা করবেন। তা আজকে আপনাদের পাশে আছি আইনি পরামর্শ প্রদানে। আমি অ্যাডভোকেট মোহাম্মদ হুমায়ুন কবির, ঢাকা জজ কোর্ট। আবারও বলি, মামলা হলে পালাবেন না। যদি থানা হয়, মামলার একটি কপি সংগ্রহ করে ভালো একজন আইনজীবীর শরণাপন্ন হবেন। আসসালামু আলাইকুম।